দর্শক আসসালামু আলাইকুম, চলে আসলাম শিশার দোকানে সৌদি আরবে। আর শিশা কিভাবে খায় আজকে আপনাদেরকে দেখাইবো, চলুন let's go. এই যে দেখতে পারতেছেন পাইপ এবং শিশা উক্কার জিনিসপত্র আজকে দেখাইবো আপনাদেরকে কিভাবে খায়। দর্শক এই দেখতে পারতেছেন, এইটা এক জায়গায় বসাইবেন আপনি, বসানোর পরে এই দেন মাটির জিনিস আছে, এইটারে সুন্দর মতন আপনি এনে ঢুকাবেন। এবং এই যে আরেকটা আছে দেখেন, ছোটো আছে, এনে আমি ঢুকাইতেছি, এই দেখেন এটা এনে ঢুকাইবেন, পাইপ এটার এনে লাগাবেন, এনে রাং দিয়ে কয়লা দিবেন জ্বালাইয়া, এনে পানি ঢালবেন। আপনি এই পাইপটা লাগাবেন, লাগানোর পরে খালি টানতে থাকবেন। এইটা হচ্ছে গিয়ে সৌদি আরবের শিশা। তো অনেকজনে বলে যে স্ট্রবেরি ফলওয়ালা তো পাওয়া যায়, হ্যাঁ স্ট্রবেরি ফলওয়ালা পাওয়া যায়। এই দেখেন, এই হচ্ছে গিয়ে সৌদি আরবে দেখেন আপনার স্ট্রবেরি ফলওয়ালা, এই দেখেন এই ফ্লাওয়ার, এটা ফ্লাওয়ার, আর এটা হচ্ছে গিয়ে আপনি কী খাবেন, স্ট্রবেরি ফ্লাওয়ার, আরও বিভিন্ন জাতের ফল ফসলের, এই দেখেন আনারসের আছে, আঙ্গুরের আছে, বিভিন্ন জাতের আছে। আপনি যেইটা খাবেন নেবেন। এটার দাম 75 রিয়াল আর এটার দাম 70 রিয়াল, 145 টাকা। তো এইটা দিয়ে অনেকদিন খাইতে পারবেন, এটা শেষ হইলে এটা কিনে আবার এটা ডালতে পারবেন। তো দর্শক আপনাদেরকে সবসময় বলছি যেটা পাবো তুলে ধরার চেষ্টা করব। আর এটা হচ্ছে গিয়া শুধু পানি ডালিয়া খায়। এই যে দেখতে পাচ্ছেন বড়, এটার ভিতরে শুধু পানি ডালিয়া আর পাইপটা টাইনিয়া, পাইপটা লাগাইয়া আর একটু কয়লা দিয়া রাং দিয়ে এটা পানি ডালিয়া খায়। আর সৌদি আরবেই বেশি উক্কা শিশা চলে, আমরা বাংলাদেশে তো আর আমি দেখি নাই, আর মাঝে মধ্যে থাকতে পারে। তো এই ভিডিওটা দেখে কেমন লাগলো আপনাদের কাছে মতামত কমেন্ট বক্সে জানাইবেন। এইগুলো হচ্ছে গিয়ে সব এই উক্কার মতো নাকি, আর আমরা বাংলাদেশে বলে উক্কা, এনে বলে শিশা। এই দেখেন এনে পাইপটা লাগাইবেন, শুধু এনে পাইপ লাগাইবেন, লাগাইয়া এই যে এনের মধ্যে এটা রাখবেন, রাখিয়া এই যে মাটির এইটা এনে রাখবেন, রাখিয়া শুধু এই কয়লা দিয়ে আগুন লাগাইবেন, আর এনে পানি ডালিয়া, এনে পানি ডালিয়া এটা টানলেই হয়ে যাবে, এনে পাইপ লাগাইয়া টানলেই হয়ে যাবে। দর্শক ভিডিও দেখে ভালো লাগলে একটু শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর ইনশাল্লাহ আপনাদেরকে আরও সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।